আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি আছে, আবারও চলে আসছে আপনাদের জন্য নতুন অফার নিয়ে ইনশাল্লাহ। ফোন হাটের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য যে অফারটা নিয়ে আসছে সনির ফোনের, এই যে সনির আমাদের বেশ কালেকশন আছে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আমি ফার্স্টে আপনাদেরকে সনির প্রোডাক্টগুলো দিচ্ছি, দেখাচ্ছি ইনশাল্লাহ। সনির প্রোডাক্ট আমাদের কাছে আছে, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেস্ট কালেকশন এবং সব ধরনের প্রোডাক্টগুলোই আছে। তো যারা হচ্ছে সনি লাভার অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন বা আমাদের ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আর আমাদের সব থেকে এতে আর ঈদের আছে কয়েকদিন বাকি, আপনারা ঈদের আগ পর্যন্ত যারা ফোন কিনবেন সনির প্রোডাক্ট, ইনি সনির প্রোডাক্ট কিনবেন, সাথে একটা পাঞ্জাবি উপহার পেয়ে যাবেন ঈদ উপলক্ষে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আর আমরা এর আগেও অফারগুলো দিয়েছিলাম, ভালো আপনাদের সাড়া পেয়েছি ইনশাল্লাহ, আপনারা সবাই উপহারটা নিয়ে গেছেন। তো আজকে আমরা ফার্স্টে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, কনফিগার শো আজকে বলে দিব ইনশাল্লাহ, কালেকশন আছে। এটা হচ্ছে Sony SE3, 4 GB RAM, 64 GB storage, এটা হচ্ছে 4500 এমপিআর ব্যাটারি, 695 প্রসেসর, আর এটাতে ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে এবং 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই এবং রিফারবিশ না, অথেন্টিক একটা প্রোডাক্ট। আর চার্জার ব্যাকআপ অনেক ভালো থাকে, হ্যান্ডি একটা ফোন, বেস্ট কোয়ালিটির একটা ডিভাইস। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মাত্র 11,000 টাকায় সাথে একটা ঈদ উপহার পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি, খুবই সুন্দর আকর্ষণীয়। আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম, আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ পাঞ্জাবি আছে, আপনার যা যা যে সাইজ লাগে দিতে পারবো এবং ভালো মানের কোয়ালিটি। তারপরে চলে যাবো হচ্ছে সোনির এক্সপেরিয়া 10 Mark 5, একেবারে স্পেশাল একটা ফোন, খুবই চমৎকার লেভেলের, অনেক হেভি, টেকসই, 2-4 10 বার হাত থেকে পড়লেও কোনো সমস্যা নেই, নোকিয়ার বাটন ফোনের মতো। আর এই ফোনটাতে ইউজ করা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, dual SIM, একটা ফিজিক্যাল সিম এবং খুবই স্ট্রং, কোনো ধরনের ক্লেম নাই। কি কি ফোনের কি সমস্যা আছে বলে দিব আজকে, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এটা দাম ছিল 26,000 টাকা, আজকে রেট থাকবে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় সাথে একটা ঈদ উপহার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। এবং এটার ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা ভিডিও করতে পারবেন এবং গেম খেলার জন্য চাইলে নিতে পারেন। যারা ছোটোখাটো গেমার আছেন তাদের জন্য এই ফোনটা আপনারা নিতে পারেন, খুবই চমৎকার, হ্যান্ডি এবং ক্যামেরাও কিন্তু অসাধারণ। আমি ক্যামেরাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ক্যামেরার রেজলিউশন দেখেন খুবই সুন্দর। চাইলে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। মাত্র 20,000 টাকায় সাথে একটা পাঞ্জাবি উপহার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে সোনি 10 Mark 3, যেই ফোনটা খুবই সুন্দর জনপ্রিয় একটা ডিভাইস, আপনারা নিতে পারেন। এটা দাম হচ্ছে 13,500 টাকায়, সাথে পেয়ে যাবেন একটা ঈদ উপহার পাঞ্জাবি। আর এটার কনফিগার হচ্ছে কি আপনার 6 GB RAM, 128 GB storage, single SIM, 4500 ampere battery, খুবই ভালো একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। এবং পিছনে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। আর 13,500 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছে একটা অস্থির লেভেলের ফোন, যেটা অক্ষয় এটা হলো অক্ষয় একটা ফোন, আপনার হাত থেকে পড়ে গেলেও কোনো সমস্যা নাই, ভাঙবে না, নষ্ট হবে না। তবে এই বাজেটে বেস্ট লেভেলের একটা ফোন বলা চলে, একেবারে অস্থির। মাত্র 14,000 টাকায় 5000 এমপিয়ারের ব্যাটারি ফোন এবং ডুয়েল সিম এবং Snapdragon 695 processor, plastic fibre body, খুবই সুন্দর। এটার ক্যামেরা অনেক ভালো, 12 মেগাপিক্সেল ক্যামেরার ফোন, খুব চমৎকার একটা ফোন। র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই ফাস্ট কাজ করবে এবং ক্যামেরা অসাধারণ, আপনারা নিতে পারেন আমাদের থেকে এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চমৎকার একটা ফোন। তো আপনাদের পছন্দ হবে। এই প্রোডাক্টটার দাম রাখতেছি আজকে মাত্র 14,000 টাকায়, সাথে পাঞ্জাবি। এটার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই কোয়ান্টিটির পাঞ্জাবি কিন্তু আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সর্বোচ্চ হট সেল 10 Mark 4, চমৎকার একটা ফোন, কথার কাজে মিল থাকবেন। এই ফোনটাতে কোনো ধরনের ইস্যু নাই, 100% অথেন্টিক আছে, কোনো ধরনের ইস্যু নাই। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার Sony 5 Mark 4। এই যে 5 Mark 4, আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি অনেকগুলো আছে, যার যে কালার লাগে আপনারা নিতে পারবেন। এই যে প্রিমিয়াম একটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা green colour. 5 Mark 4 outlooking design খুবই চমৎকার। তো আজকে একটা ধামাকা রেট থাকবে মাত্র 26,000 টাকায়। এর আগে ছিল 26,500, আজকে 5 Mark 4 মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন। হচ্ছে গিয়ে আপনার 8 Gen 1 processor, 5000 MBR battery, dual SIM, 8 GB RAM, 128 GB storage, খুবই সুন্দর ইউনিক লেভেলের একটা ফোন। আর প্রতিটা ফোনের কালার ডিজাইন কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারেন। এবং হ্যান্ডি বিল্ড কোয়ালিটির একটা সেট, খুবই সুন্দর। গ্রিন কালার, ব্ল্যাক কালার, আর আরেকটা কালার হয়, এই তিনটা চারটা কালার হয়। আমাদের কাছে মোটামুটি সব কটা কালারই আছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন প্রোডাক্ট কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে 5 Mark 4 এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই চমৎকার। এই ফোনটাতে এখন পর্যন্ত কোনো ধরনের ইস্যু নাই, যেহেতু 5 সিরিজ থাকতেও পারে, তবে কেনার আগে আপনারা অবশ্যই বুঝে শুনে কিনবেন। কেনার পরে মেহেদি ভাইকে গালি দেবেন না, দয়া করে আপনাদেরকে বলি। ফোন খুবই ভালো, এই প্রোডাক্টটা নিতে পারেন, বেস্ট একটা প্রোডাক্ট, মানে কনফিগার অনুযায়ী অনেক ভালো একটা প্রোডাক্ট। আশা করি আপনারা, এটা কিন্তু লাখ টাকার ফোন, অনেক ভালো ফোন, আপনারা নিতে পারেন। এটার সাথে ঈদ উপহার পেয়ে যাবেন একটা পাঞ্জাবি মাত্র 26,000 টাকায়। আজকে ভালো একটা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম, ভালো একটা রেট। অন্যান্য প্রোডাক্টগুলো থেকে এই প্রোডাক্টটা অনেক ভালো এবং কনফিগার অনেক ভালো। এরপরে চলে যাবো হচ্ছে Sony 5 Mark 3। এই যে 5 Mark 3-র, এটা হচ্ছে গিয়ে বাজারের একটা সেরা ফোন বলা চলে। 5 Mark 3 অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারেন। 5 Mark 3 চমৎকার, এটা যেমন সুন্দর তেমন কাজ, আর তেমনও কিছু এটার বদনাম আছে, এটাই বলে দিলাম। এটা সর্বদিকে পারফেক্ট, বদনামের দিকেও পারফেক্ট এবং কনফিগারের দিক দিয়েও পারফেক্ট, এবং এটার যে সার্ভিস এদিকেও এটা পারফেক্ট। এটা পারফেক্ট কেন বলতেছি আগে বলে দেই, এরপর বদনামটা বলতেছি। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, Snapdragon 888, 4500 ampere battery, single SIM.
এবং এটাতে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, টেলি ফটো লেন্স সহ। খুবই চমৎকার একটা ফোন। আপনারা এটাতে প্রো মোড পাবেন এবং ক্যামেরার মোড আছে, আরো সবগুলো মোডেই আছে এটার মধ্যে, খুবই সুন্দর। এবং ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, মেটাল বডি এবং কর্নিং গরিলা গ্লাস ইউজ করেছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেলের একটা ফোন। এবং 3.5 mm জ্যাক, চার্জিং পোর্ট হচ্ছে type C, Dolby sound system এবং ক্যামেরার জন্য বেস্ট বলা চলে। এখন এটা সর্বদিকে বেস্ট এবং প্রাইসও একদম বেস্ট, মাত্র 17,500 টাকায় 5 Mark 3 আমাদের কাছে আছে। প্রোডাক্ট অ্যাভেলেবেল, সব কটা কালার আছে, এই যে black colour, rose gold colour, ঠিক আছে, এরপর হচ্ছে গ্রিন কালার। এই যে এটা, এই কালার যতগুলো আছে সব কটা কালারই আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 5 Mark 3। এখন আসেন এটার ব্যাড যে অপশনটা, এটা হচ্ছে গ্রিন লাইনের ইস্যু আছে। একদম সোজা বাংলা কথা, এটাতে গ্রিন লাইনের ইস্যু আছে, এর আগেও বলছি এখনো বলতেছি গ্রিন লাইনের ইস্যু আছে। তবে এই প্রোডাক্টটা এই বাজেটে অকল্পনীয় কনফিগার, ফোনটা আউটলুকিং দেখতে সুন্দর, এই কারণে এটার চাহিদা অনেক বেশি। যাই নাও মানুষজন কিনে এই ফোনটা, তো আপনারা অবশ্যই কেনার আগে বুঝে শুনে কিনবেন। কেনার পরে বা 6 মাস পরে, 3 মাস পরে, 9 মাস পরে গ্রিন লাইন পড়বে, এরপরে মেহেদিবের দোষ, কারণ মেহেদিবের প্রোডাক্ট খারাপ। এটা অনেকে কমেন্ট বক্সে লেগে মেহেদিবের প্রোডাক্ট, এটা মেহেদিবের ফ্যাক্টরিতে বানায় তো এই কারণে। তো এটার সাথে একটা ঈদ উপহার পাঞ্জাবি সব পেয়ে যাবেন 17,500 টাকায় 5 Mark 3-তে। তো আশা করি আপনারা অফারটা মিস না করতে চাইলে, যদি আপনার ভালো লাগে প্রোডাক্টটা, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 5 Mark 3 মাত্র 17,500 টাকায়, মার্কেটের একটা বেস্ট প্রাইস এবং কোয়ালিটিও ভালো এবং কন্ডিশন ধরেন 90% কন্ডিশন আছে, 100% কোনো কন্ডিশন নাই, 90% কন্ডিশন আছে, একদম ক্লিয়ার কাট কথা বলে দিচ্ছি ইনশাল্লাহ। এরপর চলে যাবো হচ্ছে এক্সপিরিয়া 5। এই যে এক্সপিরিয়া 5 দেখেন অনেকগুলা কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, আপনারা এক্সপিরিয়া 5 নিতে পারেন নিঃসন্দেহে, এটাতে কোনো ধরনের ইস্যুস নাই জানাবোতে। এই যে এক্সপিরিয়া 5 খুবই সুন্দর একটা ফোন ইউনিট। এই যে এটা হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি উপহার, ঈদ উপহার এবং কনফিগার কি পাচ্ছেন 13,000 টাকায়, 6 GB RAM, 64 GB storage, Snapdragon 778 processor, Snapdragon 865, sorry 865, side mounting fingerprint, Dolby sound system এবং সুপার আমোলেড ডিসপ্লে, 12 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চমৎকার। আর আমাদের পাসওয়ার্ড কিন্তু অনেকেই জানে, হয়তো 0 থাকে আর নাইলে এল দেওয়া থাকে। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন এবং ছোটোখাটো একটা গেমিং ডিভাইস বটে। তবে এই ফোনটাতে হচ্ছে 3180 এমপিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, এই ক্ষেত্রে একটু চার্জ কম থাকবে, তবে ফোনের আউটসাইড সব সম্পূর্ণ সার্ভিস ভালো, সর্বদিকে ভালো, বাট একটু চার্জ কম থাকবে। ধরেন আপনি নর্মালি একটা না ইউজ করে 3 ঘন্টা ইউজ করতে পারবেন, আর যদি নর্মালি ইউজ করেন তাহলে ধরেন 8 থেকে 10 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন, যদি হেভি ইউজ করেন তাহলে 3 ঘন্টা। তো এরকম আর কি এই ফোনটা, তো আপনারা নিতে পারেন। এক্সপিরিয়া 5 আমাদের কাছে সব কটা কালারই আছে, নিতে পারেন। এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, মোটামুটি সব কালারগুলোই আছে। প্রোডাক্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ধরেন কন্ডিশন হচ্ছে 90% কন্ডিশন আছে ফোনের আউটসাইড কন্ডিশন। তো এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 13,000 টাকায়, সাথে একটা ঈদ উপহার পাঞ্জাবি পাচ্ছেন আমাদের কাছ থেকে। ঈদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
এরপরে তো সোনি 1 Mark 2, এই ফোনটা এখনকারও সেরা, মানে 2000 আমরা সেকেন্ড হ্যান্ড ফোন আজকে 2022 থেকে এই ফোনটা বিক্রি করতেছি, এখন হলো 25, মাঝখানে 3 বছর, 3 বছরের মধ্যে এটার কোনো কমপ্লেন নাই। এই ফোনটাতে আপনারা ওয়ান সিরিজ, তো ওয়ান সিরিজ এই ফোনটাতে কোনো ধরনের কমপ্লেন নাই। আর এই ফোনটাতে যে কনফিগার অসাধারণ, আপনারা অসাধারণ এটা কনফিগার। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 4500 ampere, 4000 ampere battery. এটা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা হচ্ছে, জেড লেন্সের ক্যামেরা ইউজ করা হচ্ছে এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড এই ফোনটা। এবং বড় স্ক্রিনের মধ্যে, অনেকেই বড় স্ক্রিনের মধ্যে ফোন চাচ্ছেন, এই ফোনটা সর্বদিকে বেটার, কোনো ধরনের কমপ্লেন নেই। এবার এটাতে ওয়ান সিম, এটাতে একটু কমপ্লেন হচ্ছে অনেক সময় চার্জের ব্যাকআপটা তুলনামূলক একটু কম থাকে, আপনার কাঙ্ক্ষিত যে চার্জের বিষয়টা এটা থাকবে না। এটা নর্মালি ইউজ করলে ধরেন আপনি 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর যদি হেভি ইউজ করেন ধরেন 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এটা রিয়েল কথা, এবং রিয়েল কথা হচ্ছে ফোনটা অথেন্টিক আছে, এই ফোনগুলা খুবই সুন্দর কন্ডিশন, একেবারে দেখেন এ ক্লাস কন্ডিশন আছে। আমার হাতের ফোনগুলা মোটামুটি অনেকটাই ভালো কন্ডিশন, 95% প্লাস কন্ডিশন আছে এবং ক্যামেরা অসাধারণ। আপনারা ক্যামেরার জন্য কিন্তু বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটার আশা করি আপনার S23 আলট্রার সাথে এটার ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন, এতটুকু এনশিওর দিতে পারি। আর এটা দাম হচ্ছে আজকে রেট হলো মাত্র 19,500 টাকায়, 19,000 টাকা জানা আজকে রেট হচ্ছে 19,000 টাকায়, সাথে একটা ঈদ উপহার পাঞ্জাবি সহ। এটা জাস্ট ঈদের অফারের জন্য দিলাম, এই বাকি কয়েকদিন যা এটা আছে এটা 19,000 টাকা রেট, পরবর্তীতে কিন্তু 20,000 টাকা হবে। এটা 19,000 টাকায় সাথে ঈদ উপহার পাঞ্জাবি সহ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই ফোনটা। এরপরে আপনার পেয়ে যাবেন হচ্ছে কি সোনি 1 Mark 3 আছে আমাদের কাছে, 1 Mark 3-রও কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দিতে পারবো। 1 Mark 3, এই যে 1 Mark 3 আমাদের কাছে আছে, মোটামুটি ধরেন 90% কন্ডিশন আছে। 1 Mark 3 আপনার বাজেট হচ্ছে 25,500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ফোনটা কিনতে পারবেন। 1 Mark 3-তে অসাধারণ কনফিগার, 12 GB RAM, 256 GB storage, 4500 এম্পিয়ারের battery, এটার হচ্ছে সিঙ্গেল সিম, আর 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে টেলিফোটো লেন্স আছে। চাইলে আপনারা সোনি কোম্পানি দাবি করতেছে এটাতে হচ্ছে আপনি অ্যাকশন মুভি তৈরি করতে পারবেন, এই ধরনের কোয়ালিটি। আর সোনির ক্যামেরা কিন্তু এই যে আমরা যতগুলো ফোন দেখাইছি, সোনির ক্যামেরা কিন্তু অনেকেই অপারেটিং করতে পারে না, সেক্ষেত্রে তার কাছে সোনির ছবি সুন্দর লাগে না বা সে এটাকে দিয়ে প্রপার ইউজ করতে পারে না। তো যারা মূলত সোনি প্রপার ইউজ করতে পারে, সোনির ফোনগুলো দিয়ে কিন্তু ভালো ছবি ক্যামেরা ওঠে, খুবই সুন্দর, জনপ্রিয়। এই যে দেখেন, আমি আপনাকে একটা ফোনের এই যে দেখাই, এই দেখেন রেজলিউশনটা কিন্তু সেই লেভেলের আসতেছে। এগুলো আপনারা অবশ্যই যখন ফোন কিনবেন তখন আসলে এগুলা কম্পেয়ার করে দেখে ভালো করে বুঝে নিতে পারেন, সমস্যা নাই। এই দেখেন রেজলিউশন দেখছেন, এখন ফোনটা ছবি উঠাইছি, দেখেন খুবই সুন্দর। তো আপনারা যারা ছবি উঠান, এখানে কিন্তু এডিট করার অপশন আছে, এখান থেকে কালার ব্রাইটনেস কমাইতে পারবেন, সবকিছু করতে পারবেন, সব ধরনের অপশন আছে। একদম সাদা করে রাখবেন, লাল করতে পারবেন এবং ব্রাইটনেস প্রয়োজন মতো আপনি দিতে পারবেন, রাখতে পারবেন। এই ধরনের অনেকগুলো অপশনস আছে। আপনারা 1 Mark 3-তে এইটা 25,500 টাকায় সাথে ঈদ উপহার একটা পাঞ্জাবি সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর চলে যাবো চলে গিয়ে আপনার 1 Mark 4, এই যে 1 Mark 4 আমাদের কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। 1 Mark 4 এর কোয়ান্টিটি আছে কয়েকটা, তো আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন 1 Mark 4। 1 Mark 4 হচ্ছে আপনার S24 আলট্রার সাথে কম্পেয়ার করতে পারবেন ক্যামেরার দিক দিয়া বা কনফিগারের দিক দিয়ে। এটা 12 GB RAM, 256 GB storage, 5000 এমপিয়ারের battery এবং ডুয়েল সিম এবং 8 Gen 1 processor এবং ক্যামেরা অনেক সুন্দর, টেলিফোটো লেন্স আছে, যেটাতে হচ্ছে কি আপনার টোটালি আপনার ভালো ভিডিও টিডিও সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। আর আপনাদের পছন্দের একটা ফোন এবং ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, হ্যান্ডি। যেহেতু সনির ফোনগুলো হচ্ছে একটু লম্বা শেপে করা হয় এবং দেখেন যে হাতের মুঠো এই যে ধরে খুবই সুন্দর, কমফোর্টেবল এবং গ্রিপ আছে ফোনের আউটসাইডে। তো আশা করি আপনাদের পছন্দ হবে। 1 Mark 4 আজকে রেট থাকবে মাত্র 38,000 টাকায়, সাথে দুইটা উপহার পাবেন, ঈদ উপহার, একটা ইয়ারবাডস, একটা পাঞ্জাবি। তো যারা অবশ্যই ফোনটা পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের শপে আসতে পারেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্টই আপনার অর্ডার করতে পারেন, আমাদের কাছে নিঃসন্দেহে আপনার পেয়ে যাবেন। এই ছিল আমাদের কাছে আজকে সোনির কালেকশনগুলো। আপনারা যে কোনো ডিভাইস কিনতে আসেন অবশ্যই আপনাদের শপে আসলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চার্জার, কাভার, গ্লাস প্রোডাক্ট সহ এনি প্রোডাক্ট আমাদের কাছে আছে। সনি, স্যামসাং, গুগল, আইফোন সহ সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আগামীকালকে শুক্রবার আমাদের সব থেকে যারা স্মার্টফোন কিনবেন, মানে সেকেন্ড হ্যান্ড ফোন যারা কিনবেন, যে কোনো ফোনের সাথে আপনারা আমাদের কাছ থেকে প্রতিটা ফোনের সাথে শুক্রবার উপলক্ষে, শুধু আগামীকালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন একটা করে পাঞ্জাবি উপহার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কালকের জন্য, শুধু কালকের জন্য। প্রতিটা ফোনের সাথে একটা করে স্মার্টফোনের সাথে একটা করে পাঞ্জাবি উপহার পেয়ে যাবেন আগামীকালকের জন্য। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।